আমি একদল মানুষ খুঁজছি যারা পৃথিবীর বুকে এক হয়ে থাকবে বলে কথা দিয়েছিল। তাদের প্রতিটি রোমকূপ থেকে বেরিয়ে আসবে মানুষের সুবাস। তারা আকাশ ছোঁয়া অধ্যত্তকে কুর্নিশ করে না। তারা সাত পুরু মেঘের আস্তর দেখে লুকোয় না। তারা সুপ্রাচীন কারুকার্য দেখে দেবতার মাহাত্ম্য খোঁজে না। তারা দুঃখ স্মৃতি দুঃস্বপ্ন নিয়ে নতুন এক বর্ণমালা লেখে। তারা মানুষের হাহাকার শুনে মানুষেরই পাশে পাশে হেঁটে দুহাত দিয়ে ধরে তাদের কাঁধ। তাদের পায়ে থাকে বহুদূর যাবার শক্তি। তাদের রোজ নামচায় তৈরি হয় নিরন্তর পর্যটন সূচি। আমি একদল মানুষ খুঁজছি যারা ঘাস মাটি আকাশের শিরায় শিরায় এক হয়ে থাকবে বলে কথা দিয়েছিল। তারা দুঃখের ঋণ শোধ করবে বলে ধৈর্যের প্রহর গুনে চলে। তারা বোবাকালা অন্ধদের মুখে আগুনের হাসি জেলে দিবে। তারপর শব্দ গেঁথে গেঁথে আঁকড়ে থাকবে এক বুক নদী, এক আকাশ আলো, সুদীর্ঘ সময়ের সেতু। আমি একদল মানুষ খুঁজছি।